পূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও তিনি নবীর বাবা হতে পারেন নাই। আমার ভাইজান, অথচ অতীতের নবী অনেক নবী, উনি উনার বাবা ছিলেন নবী, নবীর ছেলে হইলেন নবী। অতীতে এমন নবী ছিলেন নি না ছিলেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ছেলে ইসহাক হইলেন নবী, ইসহাকের ছেলে ইয়াকুব হইলেন নবী, ইয়াকুবের ছেলে হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম হইলেন নবী, দাউদের ছেলে সুলাইমান হইলেন নবী, জাকারিয়া নবীর ছেলে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু সালাম হইলেন নবী। এতে করে বিশ্ব নবীর মর্যাদা ইব্রাহিম থেকে, ইসহাক থেকে, ইয়াকুব থেকে, দাউদ থেকে, জাকারিয়া থেকে নিচে লাইমা যায়। আমি আল্লাহ আমার হাবিবের মর্যাদা অতীতের নবী থেকে নিচেও দিতে চাই না, সমানও দিতে চাই না, ঊর্ধ্বের মর্যাদা দিতে চাই। ঊর্ধ্বের মর্যাদা দিতে হলে ছেলেকে রাইখা দেওয়া যায় না। সেই হেতু আমার হাবিবের ছেলেদেরকে নাবালক থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় দিয়েছি। আট কোড়ার গালি শোনার জন্য নয়, সমস্ত নবী রসুল থেকে মর্যাদা বাড়াইবার জন্য। একবার কোন সুবহানাল্লাহ। এই সূরাকে কয়টা সমস্যার সমাধানে নাজিল করেছেন বলেছিলাম? দুইটা। এতক্ষণে একটা শুনলাম, একটার সারমর্ম আলোচনা কি? নবীকে নবীর ছেলে দুনিয়া থেকে বিদায় হওয়ার কারণে দুশ্মনেরা নবীরে আটকুরা বলে গালি দিল, সেই গালির প্রতিবাদে সূরা নাজিল করলে। এই হলো প্রথম নম্বর সমস্যা। এটা কইতে গিয়া কথা লম্বা করলাম কেন? লম্বা না করলে অনেক প্রশ্ন জাগবো। গালি দিয়ে কি দিল, এই গালির সুযোগ কই থেকে পাইল, এমন সুযোগ আল্লাহ কেন দিল, অনেক কথা, ঠিক না বেঠিক? সব প্রশ্নকে ভেঙ্গে গুড়া করে বুঝাইবার জন্যে কথাকে লম্বা করেছি। সারমর্ম কথা হলো, দুশ্মনরা নবীকে আটকুরা বলে গালি দিল, সেই গালির প্রতিবাদে আল্লাহ সূরা কাউসারকে নাজিল করলেন। আমার ভাই, এখন আসুন দুই নম্বর সমস্যা। দুশ্মনেরা এখন কয়, হ্যাঁ ওই সেরে তোমরা নবীর শুধু সুনাম আর সুনাম। কয় আমরা কোনো দোষ পাই না, একটুখানি লাগাল ভাসলাম, মেয়েটিকে ছেলেটিকে না, এটা দিয়ে দোষ না রে, এতক্ষণে বুঝাইছে এটা দিয়ে আরো বড় শোনা, ঠিক না বেটি? ছেলেরা ছোট্টবেলায় মারা গেছে, এটা দোষ না বিশ্ব নবীর সুনাম?
বিশ্ব নবীর সুনাম। এরা কয় না রে, তোমরা নবীর শুধু সুনাম আর সুনাম, যেটাকে দোষ মনে করেছিলাম এটা এখন বুঝাইছে আরো বড় সুনাম। না রে, তোমরা নবীর শুধু সুনাম আর সুনাম। তবে সুনাম সুনাম করতে করতে কয় তবে, তবে কি? কয় এই সুনাম বেশি দিন থাকবে না, ইনি আছে দুনিয়াতে যতদিন সুনাম থাকবে ততদিন। ইনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে সুনামটাও বিদায় হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন 1450 বৎসরের ঊর্ধ্বে হয়েছে, নবীর সুনাম বিদায় হয়েছে না আছে? আমার ভাইজান সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমরা নবী দুনিয়াতে যতদিন আছেন এতদিন সুনাম থাকবো, আর দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে সুনাম বিদায় হইব কোন কারণে? কয় কারণ তো আগেরটাই, আগেরটারই নতুন করে নবায়ন করে, আগেরটারই লেজো দুলজা ঘুরায়। কয় তোমরা নবীর তো ছেলে নাই, খালি মেয়ে। বাবা মারা যাওয়ার পরে তার সুনামকে দইরা রাখতে হলে ছেলে লাগে, গদি টিকাইতে হলে ছেলে লাগে, সুনাম ধরে রাখতে হলে ছেলে লাগে। মেয়ে দিয়া গদি টিকানো যায় না, মেয়ে দিয়া সুনাম টিকানো যায় না। তোমরা নবীর তো ছেলে নাই, সুতরাং ইনি আছে যতদিন সুনাম থাকবে ততদিন। ইনি যখন বিদায় হয়ে যাবে সুনামটাও বিদায় হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই হলো 2 নম্বর সমস্যা। এই দুইটা সমস্যা, এক তো গালি দিল আটকুরা বলিয়া, আরেক তো বলল নবীর সুনাম বেশি দিন থাকবে না, ইনি আছে যতদিন সুনাম আছে ততদিন, এরপরে আর থাকবে না। এই দুইটা সমস্যার সমাধানে আল্লাহ সূরা কাউসারকে নাযিল করলেন। ভাই, ঘটনা হলো একটা, এটার উপর ভিত্তি করে সমস্যা দাঁড় করছে দুইটা। ঘটনা কি? নবীর হাবিবুল্লাহ ছেলেরা কেন ছোট্টবেলায় মারা গেলেন, এটা হলো ঘটনা। এই ঘটনাকে ভিত্তি করে সমস্যা দাঁড় করছে দুইটা। এক তো নবীকে আটকুরা বলে গালি দিল, আরেক তো বলল নবীর ছেলে নাই, সুনাম বেশি দিন থাকবে না। এইবারে এই দুইটি সমস্যার সমাধানে আল্লাহ সূরা নাজিল করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ও দুনিয়ার মানুষ, আমার হাবিবের ছেলেদেরকে নাবালক থাকা অবস্থায়।